ছেলে ছোটোবেলা থেকে আমি কষ্ট করে মানুষ করেছি, তাহলে ছেলের পরে সব অধিকার তো আমারই থাকবে, ছেলের পরে অধিকার কি ছেলের বউয়ের থাকবে নাকি? এই ধরনের চিন্তাভাবনা নিয়ে যেসব ছেলের মারা এখনও বসে আছেন তাদেরকে বলতেছি, কাকিমা কেন আপনার ছেলেকে আপনি বিয়ে দিয়েছেন? তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো দুই হাজার পঁচিশ সালে এসে আসলে যখন আমরা দেখি যে দেশের এত বড় সম্পদ একজন এএসপি পলাশ নামে একটা ছেলে যখন সাংসারিক কলহের জেরে নিজের স্ত্রী এবং মায়ের দ্বন্দ্বের জন্য শেষ পর্যন্ত তাকে জীবনটা দিতে হয়, আসলে এগুলো দেখলে আসলে খুবই খারাপ লাগে। তো এটা কেন ছেলের মারা বোঝে না যে আলটিমেটলি কিন্তু ছেলের বউটাকে ভালোবাসলে আমার ছেলেটাই ভালো থাকবে, কিন্তু সেটা তারা কখনোই বুঝতে চায় না। আসলে প্রকৃতপক্ষে ছেলের বউকে তারা নিজের মেয়ে কখনোই ভাবতে পারে না। হ্যাঁ, অবশ্যই উভয় পক্ষেরই দোষ থাকে, এক হাতে কখনোই তালি বাজে না। তো নিজের মেয়ে দোষ করলে তো অবশ্যই তাকে মাফ করে দেন, তাহলে কেন ছেলের বউর দোষটাকে আপনারা কখনোই ক্ষমা করতে পারেন না? কিছু কিছু ছেলের মা কিছুতেই মানে এটা মেনে নিতেই পারে না যে বিয়ের পরে কেন ছেলে তার স্ত্রীকেও ভালোবাসবে, মানে আমার থেকে কেন বেশি ভালোবাসবে বা আমার মতোই কেন ভালোবাসবে। তো এটা অবশ্যই মানতে হবে যে মা মার প্রতি মানুষ ছেলেদের ভালোবাসা একরকম আর নিজের স্ত্রীর প্রতি ছেলেদের ভালোবাসা আর একরকম, দুইজনের প্রতি কিন্তু ভালোবাসা থাকে। তো এটা যদি মা মেনে নিতে না পারে তাহলে তো খুবই সমস্যা। তাহলে সেই মার আগে থেকেই বিবেচনা করা উচিত যে আমি আমার ছেলের পাশে অন্য কোনো মেয়েকে দেখতে পারবো না, তাহলে আমার ছেলেকে বিয়ে দেওয়ারই প্রয়োজন নেই। আজকে যদি এটা চিন্তাভাবনা না করেই ছেলেকে বিয়ে দেওয়ার পরে যদি আপনি আপনার এই মানসিক বিকৃতিটা প্রকাশ করেন, সেক্ষেত্রে কিন্তু সব থেকে ক্ষতিগ্রস্ত হবে আপনার ছেলেটাই। সব ছেলের মারই বুঝতে হবে যে তারা বড় হয়ে গেছে, তাদের একটা নির্দিষ্ট জীবনে তারা ঢুকে গেছে, এখন আমার অতটাও ইনভলভ হওয়া যাবে না তাদের সেই জীবনে। আমি মা হিসেবে আমার যতটুকু কর্তব্য দায়িত্ব আমি সেটুকুই পালন করব। একজন স্বামী স্ত্রীর ভিতর অবশ্যই মা হয়ে সেখানে ইন্টারফেয়ার করাটা তখন কিন্তু অবশ্যই মনে করি এটা লজ্জাজনক। আসলে নতুন বিয়ের পরে কিন্তু সব স্বামী স্ত্রী চায় একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে নিজেরা আলাদাভাবে। তো সেটা যদি মায়ের খারাপ লাগে বা মা যদি সেটাতে বাধা দেয়, তখন কিন্তু যে কোনো মেয়েই এতে রাগান্বিত হবে, এটাই বাস্তবতা। তো এই জন্যে কিন্তু প্রতিটা মায়ের উচিত এটা খুবই সচেতনতার সাথে নিজেদের আগেই প্রিপেয়ার হওয়া যে আমার ছেলে বিয়ে দিলে তার একটা আলাদা জীবন হবে, সে একটা আলাদা জীবনে চলে যাবে, তখন তার শুধুমাত্র আমি আর তার জীবনে থাকবো না, অন্য কেউ তার জীবনে থাকবে। আর যে থাকবে সে তার আপনজন সবাইকে ছেড়েই কিন্তু তার স্বামীর জন্য তার হাত ধরেই কিন্তু এই বাড়িতে এসেছে, তো সেটা কিন্তু তার চিন্তা করতে হবে। আর যাকে ভালোবেসে যার হাত ধরে এসেছে সে যদি তাকে টেক কেয়ার না করে, ভালো না বাসে, তাহলে সেই মেয়ের জন্য কিন্তু এটা খুবই কষ্টদায়ক সেই সংসারে টিকে থাকাটা। যে মা প্রকৃত অর্থেই তার সন্তানকে ভালোবাসে সে নিশ্চয়ই চাবে না যে তার স্ত্রী খারাপ থাকুক। আর স্ত্রী তার স্ত্রী খারাপ থাকলে অশান্তি করলে কিন্তু আলটিমেটলি কিন্তু সেই ছেলেটাই ইফেক্টেড হবে। যখন দেখবে যে তার স্ত্রী এবং মায়ের ভিতর দ্বন্দ্ব মিলমিশ নাই, তখন কিন্তু অটোমেটিক তারও মন মানসিকতা খারাপ হয়ে যাবে, সে মেন্টালভাবে কিন্তু ভেঙে পড়বে। তো এই জন্য কিন্তু সব শাশুড়ির উচিত যে ঘরে বউ না, এটা মনে করা যে আমার ছেলে পাশাপাশি আমি আমার ঘরে একটা মেয়েও আনতেছি, আর তাদেরকে সেইভাবেই ট্রিট করা উচিত যে আমার আমি একটা একজন শাশুড়ি বা একজন মা কিন্তু যখন তার মেয়েটা বিয়ে দেয় তখন কিন্তু সর্বদাই চায় যে তার জামাই তার মেয়েটাকে অনেক ভালোবাসুক, তাই না? কিন্তু সেই মাই যখন তার ছেলেটাকে বিয়ে দেয় তখন কিন্তু তার ছেলের পাশে বউটাকে দেখলেই তার <laughs> একটু খারাপ লাগে, বা হচ্ছে বউকে একটু বেশি ভালোবাসতেছে দেখলে তার খারাপ লাগে। তো এটা তো হওয়া উচিত না, তাই না? যখন আমি নিজের মেয়েটাকে চাচ্ছি যে আমার মেয়েটা আমাকে আমার জামাই খুব ভালোবাসুক, তাহলে ছেলের ক্ষেত্রে কেন এর বিপরীতটা হবে বলুন?